নাদিরা হাসছে দেখে। অন্তঃসত্ত্বা মেয়েটির চোখে মুখে সে এক আলাদাই উজ্জ্বলতা। বন্ধুমহল এ মুহূর্তে তাদের সাবু বেবি ওরফে সাবিতের পেছনে পড়েছে। হাসি ঠাট্টার মধ্যে ওকে লেগ পুল করছে। সাবিত বসে বসে ফুঁসছে। উত্তপ্ত ধোঁয়া বের হচ্ছে নাসিকা পথ দিয়ে। ফট করে উঠে দাঁড়ালো ছেলেটা। ফোঁস করে শ্বাস ছেড়ে হিসহিসিয়ে বলল,
তোরা এক একটা হারা।
আর দাঁড়ালো না সাবিত। যাওয়ার পূর্বে কাঙ্ক্ষিত নারীকে ঠিক চোখের ইশারা করে গেল। তা লক্ষ্য করে সশব্দে হেসে উঠল বন্ধুরা। টোন কেটে বলছে, মানুষটির একান্ত ইশারা আর উপস্থিত সকলের দুষ্টুমি, লাজে রাঙা হয়ে সে নারী দ্রুত পায়ে সেথা হতে প্রস্থান করল। ঘরের এ প্রান্ত হতে ও প্রান্ত পায়চারি করে চলেছে সাবিত। খ্যাপা ষাঁড়ের মতো ফোঁস করে শ্বাস ফেলছে। ওদিকে ওই বুদ্ধিহীন নারী এখনো কোন চিপায় লুকিয়ে সব লাজ শরম একেবারেই পাচ্ছে নাকি? কিছু তো আজ রাতের জন্য বাকি রাখুক। তপ্ত শ্বাস ফেলল বেচারা। পায়চারি থামিয়ে দাঁড়ালো। ইন্দ্রিয় অনুভব করলো কিছু এক। সেকেন্ড কয়েক বাদে আকস্মিক বড় বড় কদম ফেলে এগিয়ে গেল দরজায়। বিন্দুমাত্র বিলম্ব না করে হাত ধরে টেনে নিল একান্ত মানবীকে। তাকে ঘরে এনেই এক ধাক্কায় বন্ধ করে দিল দ্বার। নারীর পিঠ ঠেকে বদ্ধ সে দ্বারে। হকচকিয়ে তাকিয়ে সাবিত পানে। সাবিত মিটিমিটি হাসছে, নেচে চলেছে দুভ্রু। লাজুক কন্যার দুগালে কে যেন মেখে গেল লালিমা। অবনত মায়াবী দৃষ্টি, ডান হাত খামচে ধরে পরিহিত পোশাক। সাবিত অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখছে স্বীয় অর্ধাঙ্গিনীকে। বিবাহিত জীবনের 2 মাস অতিবাহিত হতে চলল। আজও বউয়ের লজ্জার বহর কমাতে পারল না সে। অত্যন্ত দুঃখজনক ঘটনা। কেমন রোমান্টিক পুরুষ সে, আজও বউয়ের লজ্জা শরম ধাক্কা দিয়ে বাইরে ফেলতে পারল না। স্ত্রীর কোমরের পাশ গলিয়ে দরজায় হাত ঠেকালো সাবিত। দুজনের মধ্যকার দূরত্ব অতীব ক্ষীণ। আবেশে সিক্ত তরুণীর শ্বাস প্রশ্বাসের গতিবেগ বেহাল। সাবিত দূরত্ব ঘুচিয়ে আরও নৈকট্যে এলো। অধর চাপ বসালো ললাটে। নির্মিলিত হলো রায়নার আঁখি পল্লব। অনুভব করে চলেছে স্বামীর হালাল স্পর্শ। ধুকপুক ধুকপুক করছে হৃৎপিণ্ড। পুরো 5 দিন বাদে মানুষটির সান্নিধ্য পাচ্ছে সে। অফিসিয়াল কাজে শহরের বাইরে গিয়েছিল সাবিত। ফিরল আজ সকালে। কোনো মতে ফ্রেশ হয়ে খেয়ে দেয়ে বউ সমেত চলে এলো আনন্দাঙ্গন। আফটার অল প্রিয় বন্ধু মহলে ডাক পড়েছে যে। দেখতে দেখতে তাদের হালাল বন্ধনে আবদ্ধ হবার সময় 2 মাস পেরোতে চলেছে। বিয়ের পর তাদের প্রতিটি দিন ছিল আবেগী, মধুরতম। স্বামী মানুষটি কখনো তাকে একলা ছাড়েনি, সদা সর্বদা তার সঙ্গে ছিল। নতুন জীবনে মানিয়ে নিতে যথাসাধ্য সহায়তা করেছে, তাকে মুড়িয়ে রেখেছে ভালোবাসার চাদরে। দুষ্টু লোক একটা। বান্ধবীর ননদকে কবে কখন পছন্দ করে ফেলেছে কে জানে। মুখ ফুটে ওকে তো এক বিন্দুও বলেনি। সোজা ইরু ভাইয়ের কাছে প্রস্তাব। বান্ধবী রিদি অবধি বাদ।
সাবিত বর্তমানে প্রাইভেট সেক্টরে জব করছে, হ্যান্ডসাম স্যালারি, দেখতে সুদর্শন, সর্বোপরি হৃদির বন্ধু হিসেবে খুব ভালো করেই রয়েছে চেনা জানা। প্রস্তাবটা ইরহামের পছন্দ হলো। গুরুজনদের সঙ্গে আলাপচারিতা শেষে এই সম্বন্ধে হ্যাঁ বলে দিল ইরহাম। এরপর মাত্র এক মাসের মধ্যেই বাজল বিয়ের সানাই। দুঃখিত, সানাই বাজেনি। ধর্মীয় অনুশাসন অনুযায়ী মাঝারি আয়োজন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো সাবিত এবং রায়না। সাবিত সাহেব নাকি বউ ছাড়া আজকাল রাতে ঘুমোতে পারছেন না, গা ম্যাজম্যাজ করে, কোলবালিশটাও কোথায় যেন হারিয়ে গেছে। তাই তো নিজেই লাজ শরম বেছে খেয়ে তাড়াতাড়ি বিয়ের তারিখ ঠিক করার অনুরোধ জানালো। এহেন কাণ্ডে হৃদি ও বন্ধুদের সে কি হাসি! শ্যালক রাহিত তো হো হো করে হাসল, পিঠ চাপড়ে সাবাসি দিল। পুরনো কথা স্মরণ করে লাজে রাঙা রায়না। লহমায় বদলে গেল তার প্রতিক্রিয়া। শিহরিত তনুমন। স্বামীর এলোমেলো পাগল পাড়া পরশ ছুঁয়ে যাচ্ছে তাকে। কর্ণগহ্বরে পৌঁছাচ্ছে নেশালো স্বর।
I very missed you, baby.
Sabit, এখনও না, সবাই অপেক্ষায়।
ঘন শ্বাস ফেলে আকুল স্বরে বলল রায়না। তা শুনল না প্রিয়তমায় আসক্ত পুরুষ। অধরের মাদকতায় পরশ ছুঁয়ে চলেছে অবিরাম। বলিষ্ঠ দুহাতে আগলে কোমল তনু এগিয়ে চলেছে রঙিন বিছানায়। 5 দিনের দূরত্ব শেষে আজ একান্ত সঙ্গিনীকে ছাড়তে নারাজ সে। পুরোপুরি না হলেও অল্প সন্তুষ্টি, আদর চায় তার, অবশ্যই চায়। পাগলাটে পুরুষটিকে বাধা দিতে ব্যর্থ হলো রায়না। আবেশে নির্মিলিত চক্ষু জোড়া। সেও সঙ্গী হলো প্রেমময় সুখের ভেলায়। তমসাচ্ছন্ন রজনী, বিছানায় আতশোয়া হয়ে বসে ইরহাম। বক্ষলগ্না হয়ে বসে আদুরে কন্যা মাহিকা। মোবাইলে চলছে শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী। মাহিকা বাবার বুকে মাথা এলিয়ে শুয়ে মন দিয়ে শুনছে শ্রেষ্ঠ নবীর জীবনী। কখনো কোনো ভারী শব্দ বা ঘটনা বুঝতে অসুবিধা হলে জিজ্ঞেস করে নিচ্ছে। মুচকি হেসে মেয়ের সমস্ত কৌতূহল মিটিয়ে দিচ্ছে বাবা ইরহাম। এভাবেই অতিবাহিত হলো অনেকটা সময়। জীবনী সমাপ্ত হলে মোবাইল পাশে রেখে দিল ইরহাম। মেয়ের ললাটে চুম্বন এঁকে শুধালো,
আম্মা, কি বুঝলে বলো তো?
মাহিকা বাবার বুকের ওপর আরেকটু উঠে শুল। ছোট ছোট হাতে বাবার প্রশস্ত বুক জড়িয়ে ধরার বৃথা চেষ্টা করে খুশি খুশি বলল,
হ্যাঁ আম্মা, আমাদের নবী ছিলেন শেষ নবী, শ্রেষ্ঠ নবী উনি। শুনলে না, ওনার পর আর কখনো কোনো নবী আসবেন না। উনি
বাক্য সম্পূর্ণ করল মাহিকা।
মুচকি হেসে মেয়ের মসৃণ চুলে হাত বুলিয়ে দিল ইরহাম।
হ্যাঁ, শেষ নবী আমাদের নবীজি।
মেয়েকে নবীজির জীবনী শোনাচ্ছে ইরহাম। কতক্ষণ বাদে অনুভব করলো নিশ্চুপ কন্যা। বুকে আছড়ে পড়ছে ঘন শ্বাস, ঘুমিয়ে পড়েছে সে। আলতো করে হাসল ইরহাম। মেয়ের চুলের ভাঁজে স্নেহপূর্ণ চুমু দিল। তখনই ঘরে প্রবেশ করল রিদি। কোলে তাদের দুষ্টু ছানা রিহাম। এত রাত হয়েছে, বাবু এখনো জেগে। দাদার সঙ্গে মুক্তিযুদ্ধের ডকুমেন্টারি দেখছে, কিছুতেই আসবে না, ঘুমাবে না। রিদি জোরপূর্বক ধরে নিয়ে এসেছে, এজন্য প্যাঁচামুখ করে বাবু। ঘরে পৌঁছাতেই ফুরুত করে মায়ের কোল বেয়ে নেমে গেল। দৌড়ে গেল বাবার কাছে। বাবার কোল ঘেঁষে বসল। আঁকড়ে ধরল বাবার শক্তপোক্ত একটি হাত। উৎফুল্ল কণ্ঠে বলল,
আব্বু, আমিও বঙ্গবন্ধু হব।
আধো আধো বলিতে নিজ ইচ্ছে প্রকাশ করল বাচ্চা ছেলেটা। চমকিত নেত্রে একে অপরের পানে তাকিয়ে ইরহাম রিদি। এজন্য ইতিহাসের পুনরাবৃত্তি। সেই শৈশবে এমন করেই তো মাকে বলেছিল শিশু ইরহাম। আজ বলল তার জ্যেষ্ঠ সন্তান। তবে কি ইতিহাসের সত্যি পুনরাবৃত্তি ঘটতে চলেছে? বলবে তা শুধুমাত্র সময়। সাংসদ ইরহাম আজ আর থেমে নেই। মন কাননে চলছে ভিন্ন কোনো পরিকল্পনা। বড় কিছু করার অপেক্ষায় সে। বদল হতে চলেছে বুঝি সাংসদ পরিচয়। ফুরফুরে এক ভোর, শীতলতম হাওয়া লুটোপুটি খাচ্ছে ঘরে। হালকা নড়ে উঠছে পর্দা। বিছানায় ঘুমন্ত দুই শিশু। নামাজের স্থানে জায়নামাজে বসে ইরহাম। পরনে শুভ্র পাঞ্জাবি, মাথায় টুপি। তার বুকে মাথা এলিয়ে বসে হিজাবে আবৃত জীবন সঙ্গিনী রিদি। দুজনেই সদ্য সালাত আদায় করেছে। এখন উপভোগ করে চলেছে প্রকৃতির প্রশান্তি। মহান রবের অন্যতম সেরা সৌন্দর্য, ভোরের সৌন্দর্য, সঙ্গে অর্ধাঙ্গ। একান্ত সে পুরুষের বক্ষস্থলে মিশে সীমাহীন প্রশান্তি, এক জান্নাতি সুখানুভূতি। আহা, হৃদয় ছোঁয়া সে অনুভূতি। একদা পথভ্রষ্ট ছিল রিদি শেখ নামক তরুণী। ধর্মের পথে ছিল না সে, ছিল না জীবনের কোনো লক্ষ্য। অতঃপর তার জীবনসঙ্গী রূপে রব পাঠালেন ইরহাম নামক সুপুরুষকে, যার সান্নিধ্যে একটু একটু করে জীবনের মর্ম বুঝল রিদি। এলো দিনের পথে, নামাজি হলো, সাওম রাখে সে, শালীনতার সহিত চলাচলের সর্বোচ্চ চেষ্টা করে। জীবনসঙ্গী হোক তো এমনই হোক যে শুধু ইহকাল নয় বরং পরকালের সঙ্গী হবে, হাতে হাত রেখে ভুল পথ হতে সঠিক পথে চালনা করবে। রিদি সর্বদা কৃতজ্ঞ এ মানুষটির সহধর্মিণী হতে পেরে। আজ তার জীবনের লক্ষ্য রয়েছে, রয়েছে তার জান্নাতি সুখ, তার স্বামী ও দুই সন্তান। মহান রবের নিকটে অশেষ শুকরিয়া, শুকরিয়া মালিহা মায়ের প্রতি। আল্লাহ পূর্ব নির্ধারিত তাকদীরবিহীন এ মানুষটি হয়তো তার হতো না। সেদিনের হঠকারিতায় গ্রহণ করা একটি সিদ্ধান্ত আজ রিদির জীবনের সেরা সিদ্ধান্ত, পরম শান্তির কারণ। রিদি তৃপ্তিময় হেসে স্বামীর বুকে আরেকটু মিশে গেল। বুকের বাঁ পাশে শুভ্র পাঞ্জাবির ওপরেই ছুঁয়ে দিল অধরের আলতো পরশ। মৃদুস্বরে বলল,
জাজাকাল্লাহ খায়রুন। জনাব, আমার জীবনে এসে আমাকে পূর্ণ করার জন্য ভালোবাসি আমার বাবুর আব্বু।
তোমাকেও এক আকাশ ভালোবাসা বাবুর আম্মু। তুমি আর আমাদের দুই সন্তান পূর্ণ করেছো আমায়, দিয়েছো আমায় বেঁচে থাকার কারণ। আমার সুখানুভূতির আরেক কারণ তুমিও তোমরা। বেরঙিন এই জীবনে চির স্বাগতম আমার হৃদরানী।
স্ত্রীর ললাটে অধরের পবিত্র স্পর্শটুকু ছুঁয়ে ইরহাম। নির্মিলিত তাদের দুজনেরই আঁখি পল্লব, আবেশিত তনুমন অনুভব করে চলেছে পরম সুখের মুহূর্তটুকু। মনোগহীন হতে আবেগ মথিত স্বরে জানান দিচ্ছে, বিপরীত চরিত্রের দুই সত্তার হালাল বন্ধন খুনসুটির আড়ালে গড়ে ওঠে প্রণয়ের ইন্ধন। পরস্পরের পারিপার্শ্বিকতায় একে অপরের মোনামে আকস্মিক লগ্নে মনের অরণ্যে এলে তুমি। সমাপ্ত।